করছো? করতে পারো নাই। আমি এখন তুমার বাবার সাথে কথা বলবো, আমি উপরে আসছি।
রুহি, রুহি, বাসায় এসো না। রুহি।
আসলে শাহেদের ফ্রেন্ড না, গার্লফ্রেন্ড। ও আমাকে লাস্ট এক বছর যাবত বিয়ের কথা বলে ঘুরাচ্ছে, বিয়ে করছে না। ইভেন 7 দিন যাবত আমি তাকে কোনো ফোনে পাচ্ছি না, সে আমার সাথে দেখা করছে না, কথা বলছে না। আমি ভাবলাম আপনার সাথে এসে ডিরেক্ট কথা বলি, সবকিছু ফয়সালা আপনার সামনে হোক। আপনি শাহেদকে একটু ডাকুন।
শাহেদ, শাহেদ, আমি এসব কি শুনছি?
বাবা, কুল ডাউন, আমি সব এক্সপ্লেন করছি। বাবা, ও আমার পরিচিত, ওর সাথে আমার রিলেশন ছিল এন্ড একটা পর্যায়ে গিয়ে আমি ভাবছিলাম যে ওর সাথে আমার যায়, বাট I was wrong বাবা। ও একটা গোল্ড ডিগার বাবা, ও টাকা পয়সা লোভী।
মুখ সামলে কথা বলো তুমি।
কি মুখ সামলে কথা বলো? কি বলতে চাও তুমি? কেন আসছো আমার বাসায়?
কেন আসছি বোঝো না তুমি? তুমি বিয়ের কথা বলে কেন ঘোরাচ্ছ?
বাবা, she was married. আমি মানি ওর সাথে আমার রিলেশনশিপ ছিল, বাট আমি কোনোভাবেই জানতাম না বাবা রিলেশনশিপের আগে that O married ছিল। ওর হাজব্যান্ডকে ডিভোর্স দিয়ে আসছে আমার কাছে, এন্ড এটা আমি জানার পরেও আমি সেটা অ্যাকসেপ্ট করিনি।
হাজবেন্ডের সাথে লাস্ট টাইম আমার বনিবনা হচ্ছিল না, আমি ওকে ভালোবেসে আমার হাজবেন্ডকে আমি ডিভোর্স।
নাও, তোমার টাকা দরকার ছিল না? সেমিস্টার ফি দরকার ছিল না? নাও, টাকা নাও, তোমার সেমিস্টার ফি নাও, নিয়ে এখান থেকে যাও, বেরিয়ে যাও আমার বাসা থেকে। আর কোনোদিন আমার বাসায় আসবে না, আমার সাথে যোগাযোগ পর্যন্ত করার চেষ্টা করবে না। যাও।
স্যার, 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 একবার বোঝার চেষ্টা করুন স্যার, আমার জবটা খুব দরকার স্যার, আমার ভার্সিটিতেও প্রবলেম চলছে স্যার, একটু বোঝার চেষ্টা করুন স্যার।